নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আমরা একসাথে জানার চেষ্টা করব যে এই পবিত্র শ্রাবণ সোমবারে আপনারা কিভাবে দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করলে সর্ব মনস্কামনা পূরণ করতে পারবেন এবং নিজের বাড়িতে বসে বা কোনো শিব মন্দিরে গিয়ে কিভাবে আপনারা শিবজির আরাধনা করবেন, শিবলিঙ্গে জল অর্পণ করবেন বা এই পুজোর জন্য কি কি উপকরণগুলির প্রয়োজন পড়বে, এই প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। অর্থাৎ শ্রাবণ মাসের সোমবার কিভাবে সহজ নিয়মে শিব পুজো করবেন, মূলত আজকের এই অনুষ্ঠানের বিষয়টি কিন্তু এটিই থাকবে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা অনুষ্ঠানটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন এবং জেনে নিন যে ঘরে বসে হোক বা কোনো শিব মন্দিরে গিয়ে হোক আপনারা কি নিয়মে শিব পুজো করবেন যাতে মহাদেব অত্যন্ত তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান। দেখুন, দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে হলে এবং সকল মনস্কামনা নিজের পূরণ করতে হলে সব থেকে উপযুক্ত মাস হলো এই শ্রাবণ মাস, তথা এই শ্রাবণ মাসকে মনস্কামনা পূরণের মাস বলা হয় তথা ভক্তিভাবের মাস বলা হয়, কারণ এই শ্রাবণ মাস হলো শিব ঠাকুরের অত্যন্ত একটি প্রিয় মাস। এই শ্রাবণ মাসে একনিষ্ঠ মনে যদি মহাদেবের পুজো অর্চনা করা যায় তাহলে অবশ্যই মহাদেব সেই সকল ব্যক্তিদের, তার ভক্তদের ছোট বড় প্রত্যেকটাই মনস্কামনা কিন্তু পূরণ করে থাকেন। দেখুন, না চাইতেই সব কিছু পাবেন যদি আমরা আমাদের কর্তব্য এবং নিষ্ঠার উপর বহাল থাকতে পারি এবং এই পবিত্র শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করতে পারি। দেখুন, শ্রাবণ মাসের সোমবার মহাদেবের পুজো অর্চনা করার জন্য যে উপাদানগুলি বা সামগ্রীগুলি প্রয়োজন তা কিন্তু খুবই যৎসামান্য। শিব পুজোর ক্ষেত্রে সর্বপ্রধান যে দুটি উপকরণ প্রয়োজন তা হলো ফুল, জল বা পঞ্চামৃত ও বিল্লপত্র। দেখুন, ফুলের মধ্যে দেবাদিদেব মহাদেবের সব থেকে পছন্দের ফুল হলো ধুতরা ফুল, আকন্দ, কলকে ও নীল অপরাজিতা ফুল, যা গ্রাম বাংলার মানুষেরা কিন্তু অনেকেই এই নীল অপরাজিতাকে আবার নীলকণ্ঠ ফুল বলেও মানে চিনে থাকে। উক্ত এই চার প্রকার ফুলের মধ্যে যে কোনো একটি ফুল দিয়েও মহাদেবের পুজো অর্চনা আপনারা কিন্তু নিষ্ঠা সহিত নিজের বাড়িতে বা কোনো শিব মন্দিরে গিয়ে করতে পারেন। দ্বিতীয়ত আরেকটি উপকরণ মহাদেবের পুজোয় কিন্তু দিতে হয়, তা হলো পঞ্চামৃত। দেখুন, এই পঞ্চামৃত কিভাবে তৈরি করা হয়। দুধ, দই, মধু, চিনি ও গুড় এবং অল্প পরিমাণ গঙ্গার জল একত্রিত আপনারা কিন্তু পিতলের কোনো বাটিতে বা ঘটিতে এই পঞ্চামৃত তৈরি করতে পারেন, একত্রিত সবগুলোকে মিক্সিং করে। এক্ষেত্রে গঙ্গা জল যদি আপনাদের কাছে ধরুন কোনো কারণে নেই, তো সেক্ষেত্রে আপনারা যে কোনো বিশুদ্ধ জলের ব্যবহার করতে পারেন বা ডাবের জলের ব্যবহারও করতে পারেন পঞ্চামৃত তৈরি করার সময়, বা গঙ্গা জল বা যে কোনো বিশুদ্ধ পরিষ্কার জল হলেই আপনারা কিন্তু পঞ্চামৃত তৈরি করতে পারেন। দেখুন, এই কয়েকটি প্রধান দ্রব্য ছাড়া শিব পুজোয় প্রয়োজন কি পড়ে? সাদা চন্দন। অনেকেই প্রশ্ন করেন যে স্যার শিব পুজোয় কি লাল চন্দনের ব্যবহার করা হয়? এক্ষেত্রে বলবো না, সাদা চন্দন ব্যবহার করবেন শিব পুজোর ক্ষেত্রে। আর কি প্রয়োজন পড়ে? আতপ চাল, যে কোনো প্রকার গোটা ফল, সামান্য নৈবেদ্য এবং ভোগের কিছু দ্রব্য। দেখুন, নৈবেদ্যের ক্ষেত্রে আপনারা নকুলদানা, বাতাসা, মিছরি আপনার সামর্থ্য মতো মহাদেবকে নিবেদন করতে পারেন। বা এখন সিজনাল যে ফ্রুটগুলো রয়েছে, কমলা লেবু রয়েছে, তারপরে আপনার আম রয়েছে, লিচু রয়েছে, লাইক that, এরকম এই ফলগুলো কিন্তু রাখতে পারেন, কিন্তু গোটা ফল রাখবেন। আচ্ছা, এবং কি সর্বশেষে কি দরকার পুজোর জন্য? ধূপ, প্রদীপ ও একটি এক টাকার কয়েন। পুজোর সামগ্রী মানে হিসাবে এগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন। এরপর আলোচনা করব যে কিভাবে এই শ্রাবণ মাসের সোমবার আপনারা মহাদেবের পুজো প্রক্রিয়া করবেন সে সম্পর্কে। দেখুন, প্রথমত একটা বিষয় বলে রাখি, আপনারা যে কারণেই মহাদেবের পুজো অর্চনা করছেন সেই উদ্দেশ্য নিজের মধ্যে আপনার যে কি মনোবাসনা রয়েছে, মনস্কামনা রয়েছে, সেটিকে প্রথমে স্পষ্ট করবেন। কারণ অস্পষ্ট উদ্দেশ্য বা মনস্কামনা নিয়ে কখনোই মানে পুজো করাটা ঠিকঠাক কিন্তু নয়, অথবা মনস্কামনাগুলো কিন্তু অপূর্ণ রয়ে যায়। আপনার ধরুন সন্তান নেই, সে কারণে পুজো করছেন, আপনার অর্থের প্রয়োজন, বা আপনি হয়তো পুণ্যের জন্য মানে মহাদেবের পুজো করছেন শ্রাবণ মাসে, যেটাই কারণ হোক না কেন, বলার বক্তব্য এটুকুই আমার, নিজের উদ্দেশ্যটা এবং মনস্কামনাটা কিন্তু নিজের কাছে প্রথমে পরিষ্কারভাবে রাখবেন এবং একের অধিক কখনোই কিন্তু পুজোর ক্ষেত্রে মনস্কামনা ভগবানকে কিন্তু বলতে নেই, এই বিষয়টিও মাথায় রাখবেন। দেখুন, সোমবার দিন মহাদেবের এই পুজো আপনারা সম্পূর্ণ উপবাস রেখে করতে পারেন। অন্যদিকে যাদের কোনো শারীরিক সমস্যা রয়েছে বা বয়স খুব অল্প যাদের, সেক্ষেত্রে বলে রাখি আপনারা ফল, দুধ, বাজরা বা রাজগীরা নামক একটি খাবার রয়েছে, এগুলো খেয়েও কিন্তু পুজো সম্পাদন করতে পারেন। কিন্তু পুজো করার আগের দিন আপনারা কিন্তু মানে পুজো করার আগের দিন মানে সোমবার দিন শিব পুজোটা হয়, অর্থাৎ রবিবার দিন আপনারা কিন্তু কখনোই আমিষ আহার গ্রহণ করবেন না, নিরামিষ আহার গ্রহণ করবেন। তবেই কিন্তু আপনারা শ্রাবণ মাসের সোমবার মহাদেবের পুজো অর্চনা করার অধিকারী হয়ে উঠবেন। এবং যেদিন আপনারা মহাদেবের পুজো অর্চনা করবেন অর্থাৎ সোমবার দিন, সেই দিনেও আপনারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো প্রকারের আমিষ আহার গ্রহণ করবেন না। সব থেকে ভালো হয় যদি আপনারা সমগ্র শ্রাবণ মাসটিতেই সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। তবে আমার অনেক শ্রোতা বন্ধু রয়েছে তারা কিন্তু আমিষ আহার গ্রহণ করেন, সেক্ষেত্রে সবার পক্ষে সারা মাসটা কিন্তু আমিষ খাওয়া সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে বলবো অ্যাটলিস্ট প্রত্যেকটা সোমবার দিন সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করবেন।
এছাড়াও পুজোর দিন কোনোভাবেই নেশা জাতীয় কোনো দ্রব্য বা অ্যালকোহলিক কোনো দ্রব্য গ্রহণ করবেন না এবং পুজোর দিন এটা মাথায় রাখবেন, পুজোর দিন বেলা করে কিন্তু ঘুম থেকে উঠবেন না, পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠার চেষ্টা করবেন এবং বিছানায় বসেই মনে মনে সংকল্প করবেন যে আপনি আপনার মনের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে এই ব্রতটি আজ সম্পূর্ণ রাখার চেষ্টা করবেন। মহাদেবের কাছে প্রার্থনা করবেন যেন আপনাকে সেই শক্তি প্রদান করে, যেন আপনি ব্রতটি বা পুজোটি মহাদেবের ঠিকঠাকভাবে করতে পারেন। এরপর আপনারা কি করবেন, স্নান পর্ব সেরে পুজোর যে উপকরণগুলো আমি বললাম সেগুলো এক এক করে সংগ্রহ করে নেবেন। এবং শ্রাবণ সোমবারের এই পুজো প্রধানত দেখুন সন্ধ্যার সময় করা প্রয়োজন, তবে একান্তই কিছু সমস্যা থাকলে বা কোথাও যাওয়ার হলে সেক্ষেত্রে আপনারা সকাল বা দিনের বেলাতেও এই শ্রাবণ মাসের সোমবার পুজো অর্চনা করতে পারেন। সর্বোপরি মহাদেবের পুজো বা শিব পুজো মনে রাখবেন সর্বদাই উত্তর দিকে মুখ করে করবেন, অর্থাৎ শিবলিঙ্গে আপনারা নিজের ঘরের শিবলিঙ্গেতেই জল অর্পণ করার সময় বলুন বা কোনো শিব মন্দিরে গিয়ে জল অর্পণ করার সময় উত্তর দিকে যেন আপনার মুখটি থাকে, মাথায় এই বিষয়টি একটু রাখবেন। উত্তর দিকে নিজেকে রেখে, নিজের মুখটিকে রেখে তারপরে শিবলিঙ্গে জল নিবেদন করবেন এবং শিবজির মুখও যেন উত্তর দিকেই থাকে এই বিষয়টি একটু মাথায় রাখবেন। দেখুন এখানে উত্তর দিককে কেন প্রেফার করা হয় বলে দিচ্ছি। উত্তর দিককে বলা হয় ব্রহ্মলোক পদ, ব্রহ্মলোক পদ এবং এই শিবের কৈলাস ধাম উত্তরে অবস্থিত এবং স্বয়ং শিব উত্তরেই বিরাজ করেন। সুতরাং ব্রহ্মময় শিবের পুজো সর্বদাই উত্তর দিকে মুখ করেই করা উচিত। শিব পুজোর প্রারম্ভে প্রথমেই ভগবান শিবজির উদ্দেশ্যে উনাকে প্রণাম জ্ঞাপন করবেন এবং মনে মনে মহাদেবকে প্রার্থনা করবেন উনি যেন আপনার এই পুজোটি গ্রহণ করেন বা সার্থক করেন। যদি কোনো পুজো করতে গিয়ে আপনাদের মনে হয়ে মানে মনে হয় যে কোথাও একটা ভুল ত্রুটি হয়ে গেছে, তাহলে অবশ্যই মহাদেবের কাছে প্রার্থনা করবেন, ক্ষমা চেয়ে নেবেন, উনি অবশ্যই ক্ষমা করে দেবে। এরপর আপনারা হাতের তালুতে অল্প করে গঙ্গার জল নিয়ে ঘরের সর্বত্র, বিশেষ করে সদর দরজায় গঙ্গা জল এই দিন সকালবেলাতে ভালো করে ছিটিয়ে দেবেন স্নান পর্ব করার পর, এবং দু এক ফোঁটা গঙ্গা জল নিজেরাও কিন্তু অল্প করে পান করবেন বা মুখে স্পর্শ করবেন। এরপর সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন এবং আপনি যে গুরু মন্ত্রে দীক্ষিত, আপনার যে ইষ্টদেব রয়েছেন উনার মন্ত্র কিন্তু এই দিন অবশ্যই শিব পুজো করার পূর্বে তিনবার উচ্চারণ করবেন। তারপর শুরু করবেন দেবাদিদেব মহাদেবের পুজো। প্রথমত প্রদীপ ধূপকাঠি জ্বালানোর পর ভগবান শিবজিকে শ্বেত চন্দন দ্বারা লেপন করবেন। তারপরে এক এক করে ফুল, বেলপাতা, নৈবেদ্য সমস্ত কিছুই মহাদেবের উদ্দেশ্যে এক এক করে নিবেদন করবেন। এরপর আপনারা কি করবেন, পঞ্চামৃত শিবজির মাথার উপর বা শিবলিঙ্গের আপনারা কিন্তু নিবেদন করবেন। এই সমস্ত প্রক্রিয়াটি করার সময় মনে মনে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি কিন্তু নিরন্তর জপ করে যাবেন। বাবার উদ্দেশ্যে সমস্ত কিছু নিবেদন করার পর শিবলিঙ্গের সামনে কিছুক্ষণ ধ্যান মুদ্রায় বসবেন এবং গুনে গুনে একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্রটি কিন্তু জপ করবেন। এক্ষেত্রে আপনারা রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে পারেন।
এরপর আপনারা যদি শারীরিক যতনা বা শারীরিক কষ্ট বা কোনো প্রকার রোগ জ্বালা থেকে মুক্তি পেতে চান বা জীবনে হয়তো প্রচুর পরিমাণে অর্থ সংকটে ভুগছেন, সেই প্রবলেমস থেকে বেরিয়ে আসতে চান, তো সেক্ষেত্রে আমি বলবো কি, এই দিন শিবলিঙ্গের কাছে বসেই উত্তর দিকে মুখ করে মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পারলে একশো আট বার নিরন্তর জপ করবেন। এবং এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হলো ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর মুক্ষীয় আমামৃতাৎ। এই মন্ত্রটি আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এই মন্ত্রটি একশো আট বার যারা অত্যন্ত শারীরিক সমস্যায় ভুগছেন বা অর্থনৈতিক সমস্যায় রয়েছেন, তো সেক্ষেত্রে বলবো কি এই মন্ত্রটি কিন্তু অবশ্যই জপ করবেন। তবে মন্ত্র উচ্চারণ করতে যদি কোনো অসুবিধা হয় তাহলে মনে মনে মহাদেবের উদ্দেশ্যে নিজের মনস্কামনা জ্ঞাপন করবেন। অর্থাৎ যে কারণে আপনি মহাদেবের পূজা অর্চনা করছেন সেটি মহাদেবকে সন্তর্পণে স্পষ্টভাবে ভক্তি ভরে জানানোর চেষ্টা করবেন এবং ভোলা বাবার কাছ থেকে প্রার্থনা করুন যেন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার এই সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যায়, উনি যেন পূর্ণ করে দেন, এই একটা মনে বিশ্বাস রেখে আপনারা কিন্তু প্রার্থনা অবশ্যই করবেন। এবং কি মানে আপনাদের মধ্যে যেন মানে সেই যোগ্যতা, সেই শক্তি যেন উনি আপনাকে প্রদান করে, আপনি আপনার অভীষ্ট লক্ষ্যে যেন পৌঁছাতে পারেন, এই প্রার্থনাটাও কিন্তু মহাদেবের কাছে করবেন। এইভাবে পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর যে পঞ্চামৃত বাবার উদ্দেশ্যে আপনারা নিবেদন বা অর্পণ করেছিলেন সেটি পান করে উপবাস ভঙ্গ করবেন। দেখুন, অনেকেই বলেন যে পঞ্চামৃত আহ মানে গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে নেই বা মহাদেবের পঞ্চামৃত গ্রহণ করতে নেই, এটা ভুল ধারণা। পঞ্চামৃত কিন্তু গ্রহণ করা যায়, কোনো অসুবিধা এতে নেই। এবং উপবাস ভঙ্গ করার পর সেই দিন রাত্রে আপনারা অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, তবে অতিরিক্ত তৈলাক্ত মশলা জাতীয় কোনো খাবার কিন্তু গ্রহণ করবেন না। যাই হোক, শ্রাবণ মাসের সোমবারে পুজো আপনারা এইভাবে এই নিয়মগুলো মেনে একটু করার চেষ্টা করুন। এক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, যদি আপনারা নিজেদের মনের ইচ্ছা মহাদেবের কাছে ব্যক্ত করতে নাও পারেন, তবুও অন্তর্যামী মহাদেব আপনার মনের সকল ইচ্ছা উনি স্বয়ং পূরণ করে থাকবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। আর একটি বিষয়, এই শ্রাবণ মাসের সোমবার দিন একটি মহাপাপ রয়েছে, কখনোই করবেন না, সেটা হলো সোমবার দিন কখনোই কোনো পশুকে আঘাত করবেন না, কারণ মহাদেব হলেন পশুপতিনাথ। কোনো পশুকে আঘাত করবেন না, মেরে ফেলবেন না। এবং বিশেষ করে ঘরে যদি সাপ প্রবেশ করে বা আপনারা সাপ দেখতে পান, সর্পকে নিধন করবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন, নতুবা কিন্তু জন্মকুণ্ডলিতে দোষ লেগে যায়, মহাদেব এতে রুষ্ট হন, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি প্রার্থনা করি ঈশ্বরের কাছে। এবং অনুষ্ঠানগুলি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।